চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগ ও যুবলীগের ছয় নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। গতকাল রাতে নগরীর পাহাড়তলীর সরাইপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন মামুনুর রশিদ, শহীউদ্দিন ইয়াসিন, আবু হেনা, মমিনুল ও রহিম। তাদের সবাই স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মী বলে জানা যায়। পুলিশ জানায়, আটককৃতরা কিছুদিন ধরে সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর সাবের হোসেনের বাসায় অবস্থান করছিলেন। মুসলিম হয়েও তারা কেন চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতি নিচ্ছিল তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা বাহিনী। পাহাড়তলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাবুল আজাদ বলেন, সরাইপাড়া এলাকায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কয়েকজন আওয়ামী লীগ ও যুবলীগ নেতা মিছিলের প্রস্তুতি নিচ্ছে এমন তথ্যের ভিত্তিতে ঘটনাস্থলে যায়। এ সময় তাদেরকে জড়ো হতে দেখে আটক করে আমরা থানায় নিয়ে আসি। Eagle T V news, Dhaka.